ইনশাআল্লাহ যেহেতু এখন আজকে পাশ হয়েছে, সেটা একটা বিরাট একটা প্রকল্প। সেই প্রকল্পটা টেন্ডারের মাধ্যমে, অবশ্যই টেন্ডারের মাধ্যমে হবে। তো টেন্ডার প্রক্রিয়ার মধ্যে আমি চেষ্টা করব যাতে সেনাবাহিনীর পক্ষ থেকে যে কাজটা বর্তমান চলতেছে, আমাদের যে রাস্তাগুলো সেনাবাহিনী করতেছে, তাদের মাধ্যমে যদি আমরা ঘুরায় যদি নিয়ে আসতে পারি, ওই টাকাটা যদি তাদেরকে যদি ঘুরায় নিয়ে আসতে পারলে আমার একদম টেকসই এবং পার্মানেন্ট কাজ হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি চেষ্টা করে দেখবো তাদেরকে।
অতীতে এই যে বেড়িবাঁধের বিষয় নিয়ে বালির বাঁধ এরকম বেশ কিছু অভিজ্ঞতা আপনারও আছে, আমাদেরও আছে,
মানে করলেই ভেঙে যায়, করলেই ভেঙে যায়।
আপনারা আমি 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 আপনাদেরকে এই প্রশ্নটা করার জন্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা নিশ্চয়ই জানেন এই বালির বাঁধের ব্যাপারটা নিয়ে যখন আপনাদেরকে নিয়ে গেছিলাম, হাতে ধরেছিলাম, সেদিন সেই সময় একজন কন্ট্রাক্টর আমার বিরুদ্ধে উৎকুশের কথা উঠাইছিলেন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন।
আপনারও আছে, আমাদেরও আছে, সব মিলে কি এটা সেনাবাহিনীতে?
এই উখিয়া টেকনাফের মধ্যে কোনো কন্ট্রাক্টর যারা কাজ করছে তারা যদি শুধু বলতে পারে যে কি এক কাপ চা কারো কাছ থেকে খেয়েছি, হাজার কোটি টাকার কাজ করেছি, সেরকম নজির যদি কারো কাছ থেকে এ বিন্দু মাত্র যদি থাকে, সাংবাদিক ভাইরা আপনার পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত করে আপনার রিপোর্টটা পেপারে প্রকাশ করবেন। আমি কথা দিচ্ছি সংসদ থেকে সুস্থ সুন্দরভাবে গিয়ে পদত্যাগ করে চলে আসবো, কারণ দুর্নীতি করার জন্য, ঘুষ খাওয়ার জন্য আমার এলাকার মানুষ আমাকে বিশ্বাস করে নাই। বঙ্গবন্ধু কন্যা আমাকে বিশ্বাস করে নমিনেশন দিয়েছেন, তিনি আমার প্রতি আস্থা রেখেছেন। আমি সততার সহিত দায়িত্ব পালন করব, আন্তরিকতার সহিত দায়িত্ব পালন করব। যেই নৌকা তিনি আমাকে দিয়েছেন সেই নৌকা পরিপাটি করে সুন্দর করে যাতে আমি ঢাকায় নিয়ে যেতে পারবো, এবং সেই বিশ্বাসটা করে উনি আমাকে দিয়েছেন। আমি কোনোদিন বঙ্গবন্ধু পরিবারের সাথে, বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আস্থার সাথে আমি বেইমানি করতে পারবো না সামান্য টাকার জন্য। এটা আমার পক্ষে কোনোদিন সম্ভব না।